পি নাইনটি দিয়ে সামনের দিকে এগোনো, সামনে একটা এনিমি, তোকে আমি কিন্তু একটা নকডাউন করে দিলাম। সামনে আরেকটা এনিমি, ওকে কিন্তু হেডশটের উপরে নকডাউন। আরও একটা কিন্তু আমরা মেরে ফেললাম, আরও একটা ওকেও কিন্তু নকডাউন করে ফেললাম, মানে তিনটা কিল করে ফেলেছি আমরা। ও মাই গড, জীবনে ফার্স্ট টাইম এইচ করবো গাইজ, সবাই সাথে থাকুন, ফার্স্ট টাইম এইচ করবো। এইচ আমরা যেভাবে হোক এইচ করবোই গাইজ। তো আমি অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটা এনিমি পাচ্ছিলাম না গাইজ। সামনের দিকে গাইজ, এইচ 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 হলো না, হলো না, হলো না গাইজ, প্যারা না, আমি এইচ করবোই গাইজ, এইচ তো করবোই গাইজ, গাইজ গাইজ গাইজ। তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আরো একটা ইন্টারেস্টিং ভিডিও। তো গাইজ আজকের ভিডিও তো বুঝে গেছেন থাম্বনেল এবং টাইটেল দেখে, আজকের ভিডিও হতে যাচ্ছে আমাদের একটা ফ্রি ফায়ারের ভিতরে নতুন একটা মোড এসে পড়েছে। সেই মোডটা ক্লাস স্কোয়াডের মতোই, কিন্তু আমাদের ম্যানটাকে দেখায় না, এইটুকুই। সেই মোডটা আজকে আমরা রিয়াকশন দিতে যাচ্ছি। তো প্রথম রাউন্ডে আমি এম পাঁচশো নিয়ে হেডশট মারার চেষ্টা, কিন্তু আমার চেষ্টা সারা জীবন প্রচেষ্টাই থাকবে। তো গাইজ প্রথম রাউন্ড থেকে কিন্তু আমরা একটা জিনিস শিখতে পারলাম যে এখানে মানে হেডশট মারাটা খুব কষ্টকর একটা বিষয়। মানে গাইজ হেডশট মারাই যায় না গাইজ। আমি দেখেন ভাই অনেক চেষ্টার পরেও মারতে পারছি না, বসে মারছি, দাঁড়িয়ে মারছি, কিন্তু লাগছে না গাইজ। তো গাইজ লাস্ট পর্যায়ে আমি বডি বডি মেরে একটাকে ডাউন করে ফেললাম ভাই। এম পাঁচশো দিয়ে হেড মারা ভাই এত পরিমাণ মুশকিল আমার মনে হচ্ছে গাইজ। একটা জিনিস দেখেন, হাতগুলো দেখেন গাইজ, হাতগুলো দেখেন ভাই, হাতের ফাঁকগুলো ভাই একের। তো গাইজ লাস্ট আর একটা এনিমি আছে, ওকে কিন্তু মারতে পারবো নাকি বলতে পারছি না গাইজ। তো আমাদের ম্যান মেরে ফেলেছে। তো ওইটা থেকে বড় বিষয় গাইজ, আমাদের বাইরে এখন অনেক প্রকার বাতাস, আবহাওয়াটা অনেক খারাপ। তো গাইজ একটু ম্যানেজ করে নিন, যে কোনো সময় আমি ভয়েস ওভার বাদ দিয়ে দিতে পারি, কারণ গাইজ বৃষ্টি যে কোনো সময় লেবে যায়, আর মনে করেন বাতাস প্রচন্ড। তো গাইজ আমি দ্বিতীয় রাউন্ডে কিন্তু UMP নিয়ে এসে পড়লাম। তো ইউএমপির কামাল দেখাবো এবার। তো প্রথম রাউন্ড বের হওয়ার পরে আমরা সেকেন্ড রাউন্ডে UMP দিয়ে একটা কামাল দেখানোর উদ্দেশ্যে যাইতেছি। তো গাইজ প্রথমত আমি উকুমটা কোনো সময় ছাড়ি নাই ভাই, উকুমটা দেখেন কিরকম। তো গাইজ সামনে কিন্তু অনেক প্রকার এনিমি, তো রেড শট ভাই দুইটাকে ডাউন করছিলাম, তিনটাকে পারলাম না গাইজ। আমার ম্যানগুলো ভাই রিভাইভ দিয়ে যাচ্ছে ভাই, হয়ে যাক হয়ে যাক হয়ে যাক ভাই, ভাই আঠাশ পি রে ভাই রে ভাই, আমার দরকার ছিল ভাই রে ভাই, আরে মরো না ভাই, আমার দরকার ছিল ভাই মেডকিটটা করার। আমি মেডকিটটা না করে এদের রাশিয়ায় পড়ছি, এটাই আমার ভুল ভাই। এই ভুলের কারণে আমি আজকে মৃত্যুবরণ করলাম। তো গাইজ সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো গাইজ যে এখনো টু ভার্সেস টু আমাদের ম্যানরা কি ঘুরাতে পারবে। গুলাল গুলো ভাই দেখেন, জানান ভাই, গুলাল মারবো আমরা একটা, তারপরে দেখছি।
নতুন মুডের একটা পুরাপুরি রিয়াকশন দেবো, যে আপনারা যারা খেলেন নাই তারা একটু খেলা দেখেন। তো আমি ওরকম ভাবে আর দিতে পারলাম না, কারণ ভাই আমরা লো ফোনে খেলে তো স্মুথে গেম খেলি, কিন্তু এডিটিং করে আর কি আল্টার মতো গ্রাফিক্সটা আনি। দেখতে পাচ্ছেন জামা কাপড় ডাউনলোড দেওয়া আছে, কিন্তু আমি গ্লিচ খাইছি বুঝলেন, সেই জন্য ডাউনলোডগুলো দেখাচ্ছে না। তো এই প্যারানাইস ছিল আকাশের রং নীল। তো ভাই এ রাউন্ড হয়তো আমরা হেরে যাবো, কারণ ভাই দেখতে পাচ্ছেন আমাদের একটা প্লেয়ার ওদের দুইটা প্লেয়ার আছে এখন পর্যন্ত। তো গাইজ এই রাউন্ডটা আমরা হেরে যাবো হয়তো বা। তো গাইজ একটা ডাউন করেছিল, কিন্তু ভাই ওর ক্ষমতা আর কোলাইলো না। এই যে আমার মাটা বসে শুয়ে রয়েছে ভাই। ভাই এখানে একটা জিনিস হইতেছে, আপনারা কি খেয়াল করতেছেন যে আওয়াজগুলো হইতেছে আহ হু এইগুলো ভাই, কিন্তু জোস একটা আওয়াজ ভাই। তো হাতগুলো দেখেন ভাই, হাতগুলো ভাই আমি আমার হাসি কন্ট্রোল করে রাখতে পারতেছি না। তো গাইজ এই রাউন্ডে আমরা শর্টগান নিয়েছিলাম, কিন্তু শর্টগানটা ফালাই পি নাইনটি দিলাম, এবং এটা আমি ইন্ট্রোর আগে কিন্তু আমি এই ক্লিপটা দেখাইছি আপনাদের যে এখানে কি করি। তো আবারও আমি আপনাদেরকে দেখাই, আমি এখানে এটা ফাটানোর চেষ্টা করার পরে দেখি সামনে একটা এনিমি, ওকে কিন্তু আমি নকডাউন করে ফেললাম, এবং উপর দিয়ে আরেকটা এসে ওকে আমি হেডশটের মাধ্যমে নকডাউন করে ক্লিয়ারও করে ফেললাম, এবং সামনে আরেকটা এসে ওকে কিন্তু আমি নকডাউন করে ফেললাম। এবং আমাদের মাথায় এখন এইচ এর প্রতি অনেক আগ্রহ, মানে আমাদের এইচ করাই লাগবে। তো গাইজ আমরা কিন্তু এখন এইচ এর পর্যায়ে কিন্তু আসি, মানে এইচ করবই, ট্রিপল কিল কিন্তু হয়ে গেছে, এইচ তো করবোই গাইজ যেভাবে হোক। তো সামনের এনিমিটাকে আমি কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু চেষ্টা কিন্তু প্রচেষ্টায় আছে, মানে ড্যামেজ ঠিকই লাগাইছি কিন্তু মরলো না। তারপর আমি এই সাইড দিয়ে যাইয়া হুকুমের ভিতরে কয়টা লাগাই দিলাম, এইচ ডান গাইজ। জীবনে প্রথমবার মনে হয় এইচ করলাম ভাই। বাইরে মালাই ওলাই এটা যে এমন কি লাগাইছে, মানে মালাই ব্যস্ত ব্যস্ত ওর জীবন শেষ। প্যারা নাই তো ভাই, মালাই ভাই আওয়াজ আইতাছে ভিডিওর সময়, প্যারা নাই গাইজ। তো গোরোজার পি নাইনটি এই রাউন্ডে কিন্তু নিয়ে ফেললাম আমরা। দেখুন এই রাউন্ডে একটা খেলা হয়েছে, দেখবেন তো গাইজ। এখান দিয়ে আমি গোলালটা মারলাম, মাইরা যে একটা ডাউন করলাম, দুইটারে ডাউন করলাম গাইজ। সামনেরে আমি ফুল ড্যামেজ দিলাম, কিন্তু আমার কাছে গোলাল ছিল না, আর গোলালটা মারতে পারলাম না। আর এটাই দেখেন কি করছে, রিভাইভে ধরছে, কিছুক্ষণের ভিতরে রিভাইভটা হইতো ভাই। লাস্ট একটা এনিমি, এটা কিন্তু আমার ম্যান মারতে পারলো না এক নম্বর, কিন্তু আরেকটা তিন নম্বর কিন্তু একটা লাগানোর পরে মরে গেল। তো এই রাউন্ডটা আমরা ইজিলি জিতে গেলাম। তো গাইজ এই রাউন্ড জেতার পরে লাস্ট একটা রাউন্ড আছে। তো আপনারা যারা যারা ভিডিও লাইক করেননি, কমেন্ট করেননি, শেয়ার করেন না ভাই, কি করবেন ভাই আপনারা? আমার জীবন, আপনাকে জীবন তো অন্ধকার ভাই, আপনাকে নিজে করছিলেন, আপনি নিজেই যে লাইক সাবস্ক্রাইব না করেন তো এটা জমবে খেলা। তো অনেক কষ্ট কোথা কোথায় মতামতের পরে কি আপনারা এখনো সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইব না করলে ভাই এমপি ফাইভ এর মাথাতে দেখেন কি হয়, গুলিগুলো কিভাবে বাড়ায়, আলো জ্বলতাছে ভাই।
জিনিসগুলো একের একের মুড দিছে কিন্তু এনা কিন্তু ফ্রি ফায়ারটা ধ্বংস করতেছে। তো যাই হোক, এবার কিন্তু আমি এখান থেকে একটা গেট মারলাম, কারণ গ্রেনেডে যদি এখানে একটা এনিমি থাকে, ওরা তো সব বলদ এনিমি, নেট নাই মনে হয়, আসলে ড্যামেজ খাবে। কিন্তু গাই ভাই এখানে ছিল না, পরে এখানে দেখে একটা এনিমি, ওকে কিন্তু দুই তিনটা ড্যামেজ দেওয়ার পরে মরে গেল, ওকে কিলারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে গোলালটা মেরে আমি সামনের দিকে এগোতেছিলাম, কিন্তু এখানে আরেকটা এনিমি, আমি মনে করলাম ভাই এটা রিভাইভ দিতেছিল, পরে দেখি না রিভাইভ দিলে আমার এবার এইচ করা হয়ে যেত। তো ভাই আর লাস্ট একটা এনিমি আছে, তো লাইক সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট শেয়ার যা যা দরকার সব করে দিন। লাস্ট এনিমি আমি ড্যামেজ দিতেছিলাম, আমার টিমমেট মেরে ফেললো, এটাই গাইস। তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার যা করবেন।